নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে একাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় ধর্মসংস্কার আন্দোলনের পটভূমি বা কারণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় ধর্মসংস্কার আন্দোলনের পটভূমি। কি বলা হচ্ছে? ইউরোপের রোমান ক্যাথলিক চার্চের বিভিন্ন অনাচার ও দুর্নীতির বিরুদ্ধে মানুষের মনে যে ক্ষোভের সঞ্চার হয়েছিল তারই বহিঃপ্রকাশ ছিল ধর্মসংস্কার আন্দোলন। দীর্ঘকাল ধরে ক্যাথলিক চার্চের বিরুদ্ধে মানুষের মনে এই ক্ষোভ পুঞ্জীভূত হয়েছিল। বিভিন্ন কারণে ধর্মসংস্কার আন্দোলনের পটভূমি তৈরি হয়েছিল। প্রথম, পোপের আধিপত্য। খ্রিস্টান জগতের নেতা। মধ্যযুগে ইউরোপে খ্রিস্টান ধর্মগুরু পোপ ছিলেন সমগ্র খ্রিস্টান জগতের সর্বশক্তিমান ব্যক্তি। তিনি মহান পিটারের উত্তরাধিকারী এবং ইহজগতে ঈশ্বরের প্রতিনিধি হিসাবে সমগ্র খ্রিস্টান জগতের নেতা ছিলেন। এরপর সম্রাটের ওপর আধিপত্য। পশ্চিম ইউরোপের শাসক সম্রাট এবং শাসিত সাধারণ মানুষ উভয়ের উপরেই পোপতন্ত্রের সীমাহীন আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছিল। সম্রাটের অভিষেকের বিষয়ে পোপের স্বীকৃতি লাভ বাধ্যতামূলক ছিল। আইন প্রণয়নেও পোপের মতামত নিতে রাজা বাধ্য ছিলেন। রাজার নির্বাচনে বা পদচ্যুতিতে পোপের নিয়ন্ত্রণ ক্ষমতা থাকলেও ঈশ্বরের প্রতিনিধি হিসাবে পোপ জগতের সব ধরনের নিয়ন্ত্রণের ঊর্ধ্বে ছিলেন। এরপর মানুষের মনে প্রশ্ন। সাধারণ অশিক্ষিত মানুষও মনে করেছিলেন যে ঈশ্বরের প্রতিনিধি পোপই ঈশ্বরের সঙ্গে মানুষের একমাত্র যোগসূত্রকারী। পোপের এরূপ সীমাহীন আধিপত্য কিছু কিছু সচেতন মানুষের মনে প্রশ্ন তুলেছিল। এরপর দ্বিতীয় কারণ, নৈতিক অবক্ষয়। খ্রিস্টান জগতে সর্বশক্তিমান অধিপতি পোপের সমালোচনা বা তাকে নিয়ন্ত্রণের অধিকার কারও ছিল না। প্রথম, দুর্নীতি। ষোড়শ শতক নাগাদ পোপতন্ত্রের অনাচার ও দুর্নীতি চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। পোপের নেতৃত্বে ক্যাথলিক চার্চগুলি দুর্নীতি ও অনাচারের আখড়ায় পরিণত হয়। ধর্মচর্চার আসল উদ্দেশ্য ক্রমে চার্চের আড়ম্বরপূর্ণ ধর্মীয় আনুষ্ঠানাদির আড়ালে ঢাকা পড়ে যায়। দ্বিতীয়, বিলাস বৈভব। পোপের অধস্তন বিশপ ও যাজকরা ক্রমে ভোগবাদী জীবনে জড়িয়ে পড়ে। চার্চের অধীনে থাকা বিপুল ভূসম্পত্তি ও তার উৎপাদন ভোগ করতে তারা ধর্মীয় ত্যাগের আদর্শ থেকে সরে গিয়ে সীমাহীন বিলাস বৈভবে জীবন কাটাতে থাকে। তারা সাধারণ মানুষের কাছ থেকে ধর্মের নামে নানা ধরনের অর্থ আদায় শুরু করে। তৃতীয়, ব্রহ্মচর্যের আদর্শ ত্যাগ।
বিশপরা ব্রহ্মচর্যের আদর্শ ত্যাগ করে বিবাহ করত বা উপপত্নী রাখত, পরস্ত্রীর সঙ্গে সম্পর্ক স্থাপন করত। যাজকদের অনেকেই ছিল একাধিক অবৈধ সন্তানের পিতা। ব্যভিচার, মদ্যপান প্রভৃতি ছিল তাদের নিত্য নৈমিত্তিক অভ্যাস। চতুর্থ, ক্ষমতার মোহ। চার্চের অধিকাংশ বিশপ, যাজক ও কার্ডিনাল ছিলেন ক্ষমতালোভী। শাস্ত্রচর্চা, উপবাস, অসহায়ের সেবা, ঈশ্বরের কাছে প্রার্থনা প্রভৃতি ছেড়ে তারা রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করতে এবং মন্ত্রিত্ব বা অন্য কোনো সরকারি উচ্চপদে নিযুক্ত হতে পছন্দ করতেন। এরূপ এক ক্ষমতালোভী সন্ন্যাসী ছিলেন ইংল্যান্ডের রাজা অষ্টম হেনরির মন্ত্রী কার্ডিনাল উলসি। উলসি জীবনে বহু অর্থ উৎকোচ হিসেবে গ্রহণ করে প্রচুর অর্থের মালিক হন। বিশপ ও যাজকদের এরূপ নৈতিক অবক্ষয়ের প্রতিকারের কোনো চেষ্টা না করে পোপ একে সমর্থন করে। তৃতীয় কারণ, আর্থিক শোষণ ও দুর্নীতি। প্রথমত, চার্চের বিপুল সম্পত্তি। সাধারণ মানুষের কাছ থেকে নিয়মিতভাবে বিভিন্ন অজুহাতে প্রচুর অর্থ আদায় করে ক্যাথলিক চার্চ বিপুল অর্থ সম্পদের মালিক হয়ে উঠেছিল। ফ্রান্সের সম্পদের একের পাঁচ অংশ এবং ইতালির সম্পদের একের তিন অংশই ছিল চার্চের হাতে। দ্বিতীয়ত, অর্থ আদায়। খ্রিস্ট ধর্মাবলম্বীরা পোপ ও চার্চের নির্দেশে বিশপ ও যাজকদের হাতে বিভিন্ন ধরনের কর তুলে দিতে বাধ্য হতো। এগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল টাইথ বা ধর্মকর, অ্যানেট বা বাৎসরিক কর, জন্মকর, মৃত্যুকর ইত্যাদি। বিভিন্ন ধর্মীয় মামলা, জরিমানা আদায় প্রভৃতি থেকেও পোপের প্রচুর আয় হতো। তৃতীয়ত, আর্থিক দুর্নীতি। পোপ ও বিশপ নির্বাচনের সময় বহু উৎকোচের লেনদেন হতো। সিমনি নামে চার্চের উচ্চপদগুলি প্রচুর অর্থের বিনিময়ে প্রার্থীদের কাছে বিক্রি করা হতো। অর্থের বিনিময়ে প্রভাবশালী বিভিন্ন ব্যক্তি একাই অনেকগুলি পদ দখল করত, ফলে সুষ্ঠুভাবে কাজ চালানো সম্ভব হতো না। চতুর্থত, ইন্ডালজেন্স বিক্রি। চার্চের দুর্নীতিগুলির মধ্যে অন্যতম ছিল অর্থের বিনিময়ে ইন্ডালজেন্স নামে এক ধরনের ক্ষমাপত্র বিক্রয়। পোপ ইন্ডালজেন্স বা মার্জনাপত্র বিক্রির মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করতেন। প্রচার করা হয় যে নির্দিষ্ট পরিমাণ অর্থের বিনিময়ে পোপ বা তার প্রতিনিধির কাছ থেকে এই মার্জনাপত্র কিনলে ক্রেতা যাবতীয় অপরাধ ও পাপ থেকে মুক্তি পাবে। অপরাধীর অন্যায়ের গুরুত্ব অনুসারে মার্জনাপত্রের মূল্য কম বেশি হতো। ক্যাথলিক চার্চ ও পোপতন্ত্রের পরিচালনায় এরূপ বিভিন্ন ধরনের অনৈতিক কাজকর্মের ফলে কিছু সচেতন ধার্মিক মানুষ চার্চ ও পোপতন্ত্রের প্রতি শ্রদ্ধা হারায়। ফ্লোরেন্সের সেভোনারোলা, হল্যান্ডের ইরাসমাস প্রমুখ চিন্তাবিদ চার্চের সংস্কারের দাবিতে আন্দোলন করেও বিফল হন।
4 নম্বর কারণ, ওয়াইক্লিফের ভূমিকা। চতুর্থ শতকের মাঝামাঝি সময়ে ইংল্যান্ডের জন ওয়াইক্লিফ সর্বপ্রথম ক্যাথলিক চার্চ ও পোপতন্ত্রের দুর্নীতির প্রতিবাদ করেন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ওয়াইক্লিফ ধর্মসংস্কার আন্দোলনের শুকতারা নামে পরিচিত। প্রথম বাইবেলের অনুবাদ। খ্রিস্ট ধর্মের মূল আদর্শ সাধারণ মানুষকে জানানোর উদ্দেশ্যে তিনি সর্বপ্রথম ইংরেজি ভাষায় বাইবেলের অনুবাদ করেন। দ্বিতীয়ত, পোপের প্রয়োজনীয়তা প্রচার। তিনি বলেন যে প্রতিটি মানুষ ঈশ্বরের কাছে সমান। মানুষ নিজ কর্মের দ্বারাই ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারে, এজন্য পোপের মধ্যস্থতার কোনো প্রয়োজন নেই। তৃতীয়ত, জনমত গঠন। তার প্রচারে দেশের সর্বত্র চার্চের বিরুদ্ধে জনমত গড়ে ওঠে। তিনি চার্চের সংস্কারে ব্যর্থ হলে পোপ ও চার্চের কর্তৃত্ব অস্বীকার করেন। তার প্রভাবে রাজা তৃতীয় এডওয়ার্ডের আমলে ইংল্যান্ডে কৃষক বিদ্রোহ শুরু হয়। জন ওয়াইক্লিফের অনুগামীরা লোলার্ড নামে পরিচিত। চার্চের দুর্নীতির প্রতিবাদ করায় বহু লোলার্ডকে আগুনে পুড়িয়ে মারা হয়। ওয়াইক্লিফের স্বাভাবিক মৃত্যু হলেও চার্চ তার মৃতদেহকে অগ্নিদগ্ধ করে শাস্তি দেয়। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ।